हवा में गेंद, क्या क्या करेंगे? बिल्कुल करेंगे। विकेट।
আপনারা দেখছেন Haldibari Times. Unity Cup knockout cricket টুর্নামেন্টে সেমিফাইনালে ব্রিগেড চামুন্ডা মেলার মাঠ তরুণ সংঘের পরিচালিত মোট ষোলোটি দলকে নিয়ে ক্লাবের নিজস্ব মাঠে এই খেলার আয়োজন করা হয়েছে। মঙ্গলবার তৃতীয় দিনে প্রথম খেলায় পরস্পর মুখোমুখি হয় ব্রিগেড চামুন্ডা বনাম ইওয়াইএস একতিয়াশাল শিলিগুড়ি। টসে জিতে ব্রিগেড চামুন্ডা ব্যাটিং করার সিদ্ধান্ত নেন। ব্রিগেড চামুন্ডা নির্ধারিত দশ ওভারে ব্যাট করতে নেমে চার উইকেট হারিয়ে একশো ছিয়াশি রান করে। জবাবে ইওয়াইএস একতিয়াশাল শিলিগুড়ি ব্যাট করতে নেমে দশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে উনআশি রান করতে সমর্থ হয়। এরপর দ্বিতীয় খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হওয়ার কথা ছিল মেটেলি ব্লু স্যাফায়ার্স বনাম ড্রিম ইলেভেন। খেলাটি শুরু হওয়ার সময় ড্রিম ইলেভেনের দল উপস্থিত না থাকায় কমিটির সিদ্ধান্তে ওয়াক ওভার পেয়েছে মেটেলি ব্লু স্যাফায়ার্স। এরপর তৃতীয় কোয়ার্টার ফাইনালে পরস্পর মুখোমুখি হয় মেটেলি ব্লু স্যাফায়ার্স বনাম ব্রিগেড চামুন্ডা। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন ব্রিগেড চামুন্ডা। ব্রিগেড চামুন্ডা নির্ধারিত দশ ওভারে ব্যাট করতে নেমে আট উইকেট হারিয়ে একশো আটষট্টি রান করে। জবাবে মেটেলি ব্লু স্যাফায়ার্স নির্ধারিত দশ ওভারে ব্যাট করতে নেমে নয় উইকেট হারিয়ে একশো রান করতে সমর্থ হয়।
मेरी टीम की तरफ रकीना है।